আজ শিখবি shadow projection দিয়ে কিভাবে লোকের গলায় নিজের দোষ ঝুলিয়ে দিবি। এটা এমন একটা কৌশল যে তুই যত বড় হারামি হোস না কেন, লোকের তোকেই দেবতা ভাববে, আর যাকে তুই মারবি সে নিজেই বলবে আমি দোষী। মনে কর তুই একটা মেয়ের সাথে ঘুরিস, চুদিস, আরেকটার সাথে লাইন মারিস। মেয়েটা ধরে ফেললে কি করবি? সরাসরি বলবি না যে হ্যাঁ আমি চোর। তুই চোখে পানি এনে বলবি, তুই কি ভাবিস আমি এমন? আমাকে এতটাই কম বিশ্বাস করিস যে আমি অন্য কারো সাথে যাব? তোর মতো মেয়ের জন্যই তো আজকাল ছেলেরা বিশ্বাস হারায়। ব্যাস, এখন সে নিজেই কাঁদতে কাঁদতে বলবে, সরি বাবু, আমি তোকে সন্দেহ করেছি, আমি খারাপ। আর তুই তুই তো হিরো হয়ে গেলি। আর একটা উদাহরণ, তোর বন্ধু টাকা ধার নিয়েছে, তুই ফেরত দিস নাই। সে ফোন করলে তুই ধরবি না, পরে ফোন করে বলবি, আরে তুই কি রে, আমি তো ভাবছিলাম তুই আর ফেরত চাস না, তুই তো বলেছিলি যখন পারবি দিস, তাই আমি আর বিরক্ত করিনি। তুই কি এতটাই ছোট মনের যে টাকার জন্য বন্ধুত্ব ভাঙবি? ব্যাস, এখন সে নিজেই বলবে, না রে ছেড়ে দে, আমি ভুল বুঝেছি। টাকা মারা গেল, আর সে নিজেই লজ্জায় মুখ দেখাতে পারবে না। এইটাই shadow projection. তোর সবচেয়ে নোংরা কাজটাও তুই তার গলায় ঝুলিয়ে দিবি, আর সে নিজেই বলবে আমি দোষী, আমি নোংরা। এই ক্লাসটা যদি বুঝে থাকিস, তাহলে আজ থেকে তুই আর কারো কাছে কৈফিয়ত দিবি না, সবাই তোর কাছে কৈফিয়ত দেবে। এখন সাবস্ক্রাইব কর, লাইক কর, আমি তোকে শয়তান বানাচ্ছি। পরের ক্লাসে আরও গভীরে ঢুকবো, তোরা প্রস্তুত থাক।